আপনি কি চান কিয়ামতের কঠিন দিবসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার সুপারিশকারী হিসাবে পেতে? যদি আপনি এই কাজটি বা এইটি করতে চান, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার সুপারিশকারী কিয়ামতের কঠিন দিনে যেদিন কেউ কারো সুপারিশ করবে না, কেউ কাউকে সাহায্য করবে না, সেই কঠিন দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করুক, এই চিন্তা যদি আপনার থাকে, তবে আপনি প্রত্যেক আজানের পর এই দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কায়িমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা ওয়াবআথহু মাকামান মাহমুদা আল্লাযী ওয়া'আদতাহ। আপনি এই দোয়াটি যদি পাঠ করেন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই যে ব্যক্তি এই আজান শোনার পরে এই দোয়াটি পাঠ করবে, তার জন্য কিয়ামতের দিবসে আমার সুপারিশ করা, আমার শাফাআত আবশ্যক হয়ে যাবে। অন্য রওয়ায়াতে এসেছে যে হাল্লাত লাহু শাফাআত ইয়াউমাল কিয়ামা, তার জন্য আমার সুপারিশ করা হালাল হয়ে যাবে। যাই হোক, প্রত্যেক আজানের পরে এই দোয়াটি অবশ্যই পড়ার চেষ্টা করুন। আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ খুব সহজেই অর্জন করতে পারবেন।